বন্ধুরা, প্রতিনিয়ত সমুদ্র সুরক্ষায় বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলো নিজেদের উন্নয়ন করে চলেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন, জাপান, ইতালি ও ভারত গেল কয়েক দশকে সমুদ্রে নিজেদের শক্তি বৃদ্ধিতে তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। প্রতিটি দেশই তাদের নৌবাহিনীর সর্বাধুনিক প্রযুক্তি ও অস্ত্রে সুসজ্জিত যুদ্ধজাহাজের নাম লিখিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুদ্ধজাহাজে নানা ধরনের আধুনিকায়ন করা হয়েছে। প্রকৌশলীরা রণতরীর কাতারে এনেছে ডেস্ট্রয়ার, অর্থাৎ ক্ষেপণাস্ত্র ছুটতে পারে এমন যুদ্ধজাহাজ। রণতরীর সঙ্গে যোগ দিয়েছে ক্রুজার। এছাড়া হালের বিমানবাহী রণতরী বলতে গেলে সমুদ্রে রীতিমতো বিশাল সামরিক বাহিনী মোতায়েনই বলা যায়। এসব যুদ্ধজাহাজে কি নেই? যুদ্ধবিমান, helicopter, cruise missile, laser radar থেকে শুরু করে শতাধিক সেনা, বিমান ও নৌবাহিনীর অফিসার ও কয়েক হাজার যোদ্ধা অবস্থান করতে পারে। এই অতিকায় যুদ্ধ জাহাজকে সমুদ্রের দানব বললেও ভুল হবে না। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বিশ্বের পাঁচটি ভাসমান বিমানবন্দর অথবা Aircraft carrier নিয়ে। এ সকল আধুনিক বিমানবন্দরগুলো কি এবং কিভাবে কাজ করে, মুসলিম বিশ্বে তৈরি এমন বিশ্বসেরা পাঁচটি বিমানবাহী রণতরী যাদের হাতে রয়েছে পুরো পৃথিবী, এ সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবচেয়ে ভয়ঙ্কর যুক্তরাষ্ট্রের রণতরী। রণতরীতে আধুনিকায়ন চলছে বিশ্বব্যাপী। সামরিক শক্তিধর দেশগুলো সমুদ্রে নিজেদের আধিপত্য বিস্তারে যুদ্ধজাহাজে বিভিন্ন ধরনের জাহাজের সংযোজন ঘটাচ্ছে। রণতরী হিসেবে সবচেয়ে ভয়ঙ্কর রূপ নিচ্ছে বিভিন্ন দেশের ডেস্ট্রয়ারগুলো। সমুদ্রের রণতরীতে আধুনিক অস্ত্রের সমাহার ঘটিয়ে উন্নয়ন করা হচ্ছে এ সকল ডেস্ট্রয়ারে। এখন বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও ব্যয়বহুল বিমানবাহী ডেস্ট্রয়ার নির্মাণে এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। ইউএসএস জুমাল্ট নামের এই ডেস্ট্রয়ারটি নির্মাণ করতে যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে প্রায় চার দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। এটি লম্বায় ছয়শো দশ ফুট এবং এর ওজন পনেরো হাজার টন। দু হাজার ছয় সালে এটি সমুদ্রে পরীক্ষামূলক টহল দিয়েছিল। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জুমাল্টকে আটলান্টিক মহাসাগরে সামুদ্রিক ঈগল বলে অহংকার করে। বর্তমানে এটি যুক্তরাষ্ট্রের অন্যতম বড় ও আক্রমণাত্মক রণতরী। এতে যোগ করা হয়েছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম। কম্পিউটারের নির্দেশনা মেনে এটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুটতে সক্ষম। এছাড়া রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক লেজার গাইন গান ও রেল গান। এ সময় সেরা রণতরীর কথা বললেই জুমালকেই এগিয়ে রাখতে হবে। অবশ্য এখানে থেমে নেই যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমানবাহী রণতরী নির্মাণের পথে পা দিয়েছে তারা। রণতরীর নাম রাখা হয়েছে ইউএসএ জেরাল্ড আর ফোর্ড। এটি অবশ্য ইতিমধ্যে নির্মাণ করা হয়ে গেছে। এর নির্মাণে ব্যয় হয়েছে বারো দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এক লাখ টন ওজন ও এক হাজার একশো ফুট দৈর্ঘ্যের রণতরীটি মার্কিন নৌবাহিনীর গর্ব হয়ে উঠেছে। বলা হচ্ছে এই রণতরীটিতে এক কোটি ফুট দৈর্ঘ্যের ইলেকট্রিক তার, চল্লিশ লাখ ফুট ফাইবার অপটিক তার রয়েছে। নেভি ক্রু স্টাফ সহ চার হাজার পাঁচশো উনচল্লিশ জন ইউএস বহন করতে পারে ইউএসএ জেরাল্ড ফোর্ড। পঁচাত্তরেরও বেশি বিমান উড্ডয়ন ও অবতরণ করতে পারে এই বিমানবাহী রণতরীটি থেকে। বন্ধুরা, কিভাবে Aircraft carrier গভীর সমুদ্রে ঝড় থেকে বেঁচে থাকে এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, দুই নম্বরে রয়েছে সমুদ্রের সিংহ রাশিয়া। আমেরিকা এক নম্বরে, তার মানে দু নম্বরে রাশিয়া থাকতেই পারে, এটি স্বাভাবিক। তাদের তৈরি রণতরীটির নাম এডমিরাল কুজেন্তোভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে রাশিয়া সমুদ্রে নিজেদের দুর্ভেদ্য করে গড়ে তুলতে শুরু করেছে। বিশ্লেষকরা ধারণা করেন পারমাণবিক মিসাইল ছুটতে সক্ষম এমন রণতরী তো বটেই, সাবমেরিন দিয়ে সমুদ্র যুদ্ধে রাশিয়াই সেরা। অতি সম্প্রতি আইএসকে হুমকি স্বরূপ সিরিয়ার মুখে রাশিয়ার ভাষায় অ্যাডমিরাল কুজেন্তাসকে ভাসিয়েছে। সর্বাধুনিক যুদ্ধাস্ত্রের ভান্ডার রয়েছে এখানে। তিনশো পাঁচ মিটার দৈর্ঘ্যের এই রণতরী বিশ্বের দ্বিতীয় বিমানবাহী রণতরী। বিয়াল্লিশটি যুদ্ধবিমান ও আঠারোটি হেলিকপ্টার নিয়ে এটি সমুদ্রে ছুটতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এর মোট ওজন একষট্টি হাজার তিনশো নব্বই টন। এই রণতরীতে এক হাজার ছয়শো নব্বই জন নেভি সদস্য কাজ করে। প্রায় দশ বছর ধরে সংস্কারের পর চীন সমুদ্রে ভাসিয়েছে তাদের প্রথম বিমানবাহী রণতরী। ইউক্রেন থেকে কেনা এই বিমানবাহী রণতরী বিশ্বের তৃতীয় বৃহত্তম রণতরী। সমুদ্রে চীনের আধিপত্য বিস্তারে এই রণতরীটি রীতিমতো সামরিক বিশ্লেষকদের হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। উনিশশো আটানব্বই সালে চীনা একটি কোম্পানি ভাসমান ক্যাসিনো হিসেবে ব্যবহার করার কথা বলে বিমানবাহী রণতরীটি দুই কোটি ডলারে ইউক্রেনের কাছ থেকে কিনে নেয়। চীনের ভাষ্যমতে রণতরীটি কেবল গবেষণা ও প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হবে। এর দৈর্ঘ্য তিনশো দুই মিটার, ওজন প্রায় সাতষট্টি হাজার টন। এছাড়া এখানে পঞ্চাশটি বিমান এখানে রাখা যায়। ঘন্টায় প্রতি তিরিশ নটিক্যাল মাইল গতিতে এটি ছুটতে পারে। তিন নম্বরে রয়েছে King Sejong the Great class. ষোলোটি রেড শার্ক অ্যান্টি সাবমেরিন ধ্বংসে সক্ষম মিসাইল সম্পূর্ণ যুদ্ধজাহাজ King Sejong the Great class. Hyundai Heavy Industry এবং ডাওয়ে শিপ বিল্ডিং ও মেরিন ইঞ্জিনিয়ারিং কোম্পানি মাত্র দুই বছরের মধ্যে সংক্ষিপ্ত সময়ে নয়শো তেইশ মিলিয়ন ডলার ব্যয়ে নির্মাণ করে এই জাহাজটি। King Sejong the Great class বিশ্বের সবচেয়ে বৃহৎ যুদ্ধজাহাজ হিসেবেও পরিচিত। বৃহৎ জাহাজ নির্মাণে অভিজ্ঞতা হুন্ডাই হেভি ইন্ডাস্ট্রি এবং ডাওয়ে শিপ বিল্ডিং ও মেরিন ইঞ্জিনিয়ারিং কোম্পানির আগে থেকেই ছিল। এর আগেও তারা বৃহদাকার জাহাজ নির্মাণ করেছে। জাহাজ নির্মাণের ক্ষেত্রে এটি আমেরিকা ও ইউরোপকেও ছাড়িয়ে গেছে। যুদ্ধজাহাজ কিং সেজং the great ক্লাসের কার্যক্ষমতা সব জাহাজকে ছাড়িয়ে গেছে। এটি পুরো উত্তর কোরিয়ার ভূগর্ভে উপরিস্থ এবং মাটির নিচে নৌবহর সম্পূর্ণরূপে চোখের নিমেষে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও এতে রয়েছে sensor S P Y one D, যা প্যাসিফিক ইলেকট্রিক্যাল স্ক্যানিং এ পিইএসএ রাডার, যার চারটি কপাট রয়েছে। প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার অবধি এই রাডার দিয়ে ক্ষেপণাস্ত্র ছুটতে সক্ষম। এর সব ধরনের প্রযুক্তি যা নিজেকেই কোনো সাহায্য ছাড়াই লক্ষ্যবস্তু চিহ্নিত করে এবং নিশানা তাক করতে পারে। এম কে ফোর ওয়ান উৎক্ষেপণ ব্যবস্থার ফলে বহু দিক থেকে আক্রমণ ঠেকাতে সক্ষম এটি।
এরপরে রয়েছে ভারতের বিমানবাহী রণতরী বিক্রমাদিত্য। ভারতের হাতে রয়েছে বিশ্বের চতুর্থ বৃহৎ রণতরী বিক্রমাদিত্য। দু হাজার তেরো সালে এটি কমিশন লাভ করে। রণতরী বিক্রমাদিত্য কিনতে two point three five million মার্কিন ডলার খরচ করতে হয়েছিল ভারতকে। রাশিয়ার এই রণতরীতে উল্লেখযোগ্য সংস্কার করে পরবর্তীতে ভারত। বিমান উড্ডয়নের সহায়ক চোদ্দ ডিগ্রি তিরিশ মিটার দীর্ঘ স্কি জাম্প সংযোজন করেছে ভারত। একসঙ্গে ছত্রিশটি যুদ্ধ বিমান দাঁড়াতে পারে এখানে। চুচল্লিশ হাজার পাঁচশো টন ওজনের এই রণতরীতে একশো দশ জন নেভি অফিসার কর্মরত থাকেন। নৌসেনা রয়েছে প্রায় এক হাজার পাঁচশো জন। দুশো চুরাশি মিটার দৈর্ঘ্যের এই রণতরীটি প্রায় বাইশ তলা দালানের সমান উঁচু। ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই রণতরী। সমুদ্রে ভারতের প্রধান যুদ্ধাস্ত্র এটি। বন্ধুরা, এর মধ্যে কোন এয়ারক্রাফট ক্যারিয়ারটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদিও আধুনিক বিশ্বে নিজেদের অবস্থান টিকিয়ে রাখার জন্য বিমানবাহী রণতরীর কোনো বিকল্প নেই, কিন্তু আমাদের মতো দেশগুলোতে এখনও সেটি সম্ভব হয়ে ওঠেনি। ভবিষ্যতে হয়তো বাংলাদেশও আধুনিক Aircraft carrier বহন করবে। তবে আধুনিক বিশ্বে ক্রমাগত নিরাপত্তার কথা চিন্তা করে এ ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর গুরুত্ব অপরিসীম। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।